গুড আফটারনুন ফ্রেন্ডস, আফটারনুন বলছি, এখন বাজে সাড়ে বারোটা আর আমি এখন বাসি বিছানা তুলছি। কালকে বারোটার পরে রাতের বেলা সব ঘুমিয়েছি, কিন্তু আমার যেমন ওঠা সেরকমই উঠেছি, সেরকম না, তার থেকে একটু দেরিতেই উঠেছি। আমি উঠেছি দেরিতে কি অনেক দেরিতে, আমার কাছে তখন কি বলবো নটা, আমার ঘড়িতে তখন নটা, আমার নিজস্ব ঘড়িতে। আমি উঠেছি তখন সাড়ে সাতটা বাজে। আর ওর বাবা আমাকে ডাকেনি। আজকে তো প্রচুর প্রচুর খাটাখাটনি আছে, আর আমি তো একা হাতে সব কিছু করছি, কেউ তো আমাকে সাহায্য করার মতো নেই। সাহায্য করার আমার হেল্পিং হ্যান্ড পূর্ণিমা, ওই তরকারি কেটে দেয় আর ওই বাসন কটা মেজে দেয়, এই আর ঘর মোছায় তো না। তা তো সকালবেলায় ভোরবেলায় ঘর দোর মুছে তো পুজো হয়েছে, ও তো এলো সেই বেলায় দশটা সাড়ে নটা না সাড়ে নটা কি পৌনে দশটা, কালকে আবার তাড়াতাড়ি এসেছিলো। দিয়ে সবই তো করলাম, ঠাকুরও দেখতে গেছিলাম। আমি বাবাকে বলছি দেখো এত ক্লান্ত শরীর, বারোটা বেজে গেল এখনও ঘুমাতে পারলাম না, আবার কালকে সকালে ওঠা আছে। বাবা বললো থাক একটু দেরি করে উঠো। বাবা আমাকে আর ডাকিনি, দেখছি রেডিওতে খবর হচ্ছে, আমি বলছি, সাড়ে সাতটা বাজে তো তড়াক করে লাফ দিয়ে উঠেছি। উঠে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে চা করেছে, আর ওই লোকটা উঠেছে সাড়ে ছটায়। এক কাপ চা করে খাও, চাও করে খায়নি। আমি চা মা করে দিলাম, দিয়ে বলছি কি আটটা পঞ্চাশে ট্রেন ধরবো, তাহলে কী করে থাক খাবার খাবো না। আমি তা বললে হয় নাকি, তাড়াহুড়ো করে সেদ্ধ ভাত করে দিলাম আজকে। উমা সব রান্না বান্না হয়ে গেছে আমার, আজ অনেক কাল আগে রান্না বান্না হয়ে গেছে। আজকে তো ষষ্ঠী, শীতল ষষ্ঠী, আমার তো খাওয়া নেই, আমার তো সেই গোটা সেদ্ধ খাওয়া। মেয়ে ছেলে ঘুম থেকে উঠলো দশটার সময়। পূর্ণিমাকে ফোন করছি, পূর্ণিমা আর ধরে না, দুখানা ফোনে ফোন করলাম ধরলো না। শেষে থাকতে না পেরে আবার পুজোর জোগাড়, খই দইয়ের জোগাড় সেটা করতে হলো, ঘরের ঠাকুর দিতে হলো, ওর মধ্যেই স্নান করলাম, করে সব কিছু করলাম। পূর্ণিমা ফোন আর ধরে না। তারপরে কি করলাম, শেষে ওর মেয়েকে করলাম, ওর মেয়ে বলছে দাঁড়াও আমি তোমার ফোন করে জানাচ্ছি। তারপরে দেখি ওর মাই ফোন করেছে, পূর্ণিমার মা, যে পূর্ণিমা আজকে যাবে না। আমার তো সেই মাথায় হাত, রাত থেকে বাসন জমছে, যে এগারোটা বেজে তাহলে কি ফোন ধরছিল না, তা বলবে তো সকালবেলায়। দিয়ে তো এখন মাথায় বজ্রাঘাত, কলপারে বাসন ছড়িয়ে আছে, রান্নাঘরে অত বাসন মাজা যাবে না, একদম ছোটো তো সিঙ্কটা, ভিজে যাবো তাহলে। কলপারে বাসন বার করেছি, আমি আগে আমি বিছানাটা তুলি, বিছানাটা তুলছি সাড়ে বারোটার সময় বাসি বিছানা তুলছি। দেখো দুটো বাজে, আমার কি অবস্থা দেখো, পুজোর বাসন তোলা, ইয়ে করা ও করা। আমি মনকে তাই বলছি, মন রে আমার হাত পা ছুঁড়ে কাঁদতে ইচ্ছা করছে, আমি জমা বাসন একদম মাজতে পারি না। বলি না আমি বাসন আগে থেকে জানলে একটা এইটুকু যদি চামচ হয় আমি চামচটার মধ্যে মানে মেজে রেখে দিই। কলপাত ছড়িয়ে আছে বাসনে। এই যে ঘরটা মুছে তারপরে এঁটো কাজ, এঁটো বাসন মাজতে যাবো, মেজে একবারে স্নান করে ঘরে ঢুকবো। ছেলে মেয়ের খাওয়া কোথায় যে খাওয়া, ছেলে মেয়ের কখন যে আজকে খাওয়া হবে ঈশ্বর তিনিই জানেন। ভালো লাগে বলো? অন্ধকার, মেঘ ডাকছে, কি বৃষ্টি আসবে। আজকে ঠাকুর দেখা হয়ে গেল।
আর পাচ্ছি না গো, কেমন অন্ধকার চারিদিকে। দেখো বৃষ্টি আসছে, মেঘ ডাকছে, সে মনে হচ্ছে বর্ষাকালে গরম গরম মেঘ ডাকছে। কি গরম লাগছে আমার। আজকে আর স্নান করার সময় গরম জলের দরকার হবে না। দেখো এতগুলো বাসন এখন, কড়াই, প্রেশার, গোটা সেদ্ধের হাঁড়ি, এগুলো বাকি। যে বৃষ্টি পড়ছে জানো তো, তাড়াতাড়ি এমন জামা কাপড়গুলো তুলে নে, দুনিয়ার জামা কাপড় মেলা, মানে মেশিনের কাছে তো জল আর তো ব্যাপার নেই জলের, একটু খাটের স্ট্যান্ডে মেললেই সব শুকিয়ে যাবে। আমি কল মানে কলপাট থেকে বাসন মেজে ঘরে যেতে পারলে বাঁচি। দেখো এমন বৃষ্টি আসলো, বাসন মাজছি ভিজে, কি কষ্ট যে আমার হলো, পুরো চপচপে হয়ে গিয়েছিলাম। দিয়ে মেয়েকে বললাম মন একটু ইন্ডাকশানে জল বসিয়ে দে, গরম জল। ভেবেছিলাম যে ট্যাঙ্কির জলেই স্নান করবো, যা গরম লাগছিলো, কিন্তু ওই বৃষ্টি পড়ে। আর মেয়ে বলছে মা তুমি যে বলেছিলে ঠান্ডা ট্যাঙ্কির জলেই স্নান করবা, বললাম যা বৃষ্টি পড়লো তাতে কি আর করা যায়। দিয়ে ছেলে মেয়ের খাওয়া হয়ে গেছে, ওদের খাইয়ে ধুয়ে এরকম ময়দাটা মেখেছি, মেখে লুচি করছি। আমাদের তো ওই ইয়ে ঠান্ডা বাসিটা করে রাখে, কিন্তু প্রথম প্রথম কয়েক বছর বাসিটা খেয়েছি, কিন্তু বাসি লুচি পরোটা এগুলো খাওয়া যায় না, খুব কষ্ট হয়, বমি পায়, আর সেই মুখ দিয়ে বলতে নেই টক জল ওঠে, খুব শরীরটা মানে আনচান আনচান করে। ওই জন্য আমি বছর দুই তিন ধরে টাটকা ভেজে টাটকাটাই খাই, তরকারি বাসি মাথায় থাক আমার ষষ্ঠী, মানে এই কারণে বলছি মাথায় থাক, আমি তো ষষ্ঠী পালি, সব কটা ষষ্ঠী আমি পালি, কিন্তু এই যে এই বাসিটা খেলেই তো লুচি, তার মধ্যে আবার বাসি এসব খেলেই এমনিতেই প্রত্যেকদিন একটা করে গ্যাসের ওষুধ না খেলে আমার মানে দাঁত মেজে ঘরে ঢুকেই আগে আমি দাঁত ব্রাশ করে ঘরে ঢুকেই আমার মানে হাই পাওয়ারের গ্যাসের ওষুধ খেতে হয়। বেলা গিয়েছে, খিদেও মানে মরে গিয়েছে, বুঝেছো এমন অবস্থা। এসে লুচি লুচি ফুলকো লুচি। দেখো এখন বাজে দশটা পনেরো, বাড়িতে আমি পুরো একা, চারিদিকে এত ডিজে বক্স সব বাজছে। ছেলে মেয়ে গেছে ওর পাপার সঙ্গে ঠাকুর দেখতে, ছেলে মেয়ে তখন বেরোলো নটা পঁয়ত্রিশ বাজে। মানে ওর পাপার মিটিং ছিল আজকে পৌনে সাতটা থেকে, অনলাইনে মিটিং পৌনে সাতটা থেকে নটা অবধি হলো। হয়ে তো ছেলে কি ওর বাবা বলছে যাবে না, বলছে ওমা পাপা বলছে যাবে না, তুমি রেডি হও নাহলে পাপা নিয়ে যাবে না। আমি জানি আমার বুড়ো শিব নড়তে চায় না একবার বাড়ি ঢুকলেই, কেননা মিটিং হয়েছে ওর কাছে রাত নটা বেজে যাওয়া মানে বিশাল ব্যাপার। আমি বলছি সবসময় বলি তুমি আসলে গ্রামের ভূত তো, ওই জন্য একটু রাত হলেই তুমি না আর যাওয়া যাবে না, অনেক রাত হয়েছে, আটটা বাজলেই তুমি বলো অনেক রাত হয়ে গেছে। দিয়ে তো সেই ছেলে কি চিৎকার চেঁচামেচি, বাড়িতে এত অশান্তি বেঁধে গেছে, কান্নাকাটি, এমন চিৎকার করছে শুধু কাশি উঠছে ছেলের। আর ওর পাপা চুপ করে বসে আছে, বলছে তুমি নিয়ে যাবা কি না বলো, তোমার শুধু মিটিং।
আমরাও সব জানি না। চারিদিকে আমার ছেলে বলছে চারিদিকে গান হচ্ছে, ভালো লাগে বাড়িতে বসে থাকতে। আমার মেয়ে পড়ছে, বলছে কি এদিয়া আমি তোকে বলছি তুই ওঠ, তুই রেডি হয়ে নে, পাপাকে আজকে যে নিয়েই যাবো ঠাকুর দেখতে। আমাকে বলছে মা চলো। আমি বলছি পূর্ণিমা আসেনি, সারাদিনের এত খাটনি, আমি যে কত বেলায় খেয়ে উঠলাম, লুচি করলাম তখন বাজে চারটে বাজে যখন আমি লুচি করেছি, এবার বুঝে নাও তার মানে কখন খেয়েছি আমি। শরীরটা আর আমার ভালো লাগছে না, আমি বলছি আমি যাবো না মা, পাপা তুই আর দিয়া যা। দিয়ে তো ওর পাপা আমার কাছে শোনো একদম ফোন করবা না আমাকে। আমি বলছি মা আমি ফোন করবো না, তুমি বাচ্চা নাকি আমি তোমায় ফোন করবো? ওই দেরি হলেও ফোন করবা না। আমি মনকে বলছি মন দেখেছিস তো বাবা এরকম করে নিয়ে যাচ্ছে, যা লোক, এবার মানে বলবে দেখ তোরা ঠাকুর দেখবি, তোদের এত শখ ঠাকুর দেখার যে তোদের সব ঠাকুর দেখাবো, মানে অলি গলি তো তো ঢোকা সম্ভব না। আর আমাদের কৃষ্ণনগর তো হিড়িকের শহর, প্রচুর ঠাকুর, সব থিমের ঠাকুর, জগদ্ধাত্রীর মতো বিশাল বিশাল ঠাকুর, রাস্তায় প্রচুর ভিড়। কালকে গিয়েছি দিয়ে আর বাদ বাকিগুলো ভেবেছিলাম আজকে দেখবো, তার পাপার মিটিং না থাকলে অবশ্যই সন্ধ্যেবেলায় বেরিয়ে যেতাম, বাড়ি ঢুকতাম হয়তো সাড়ে দশটা নাগাদ বাড়ি ঢুকতাম। তার হলো না সেটা, পাপার মিটিং চললো বলে। এখন তাই অপেক্ষা করছি কখন আসে দেখি। আমাকে তো হুমকি দিয়ে গেছে রীতিমতো, একদম ফোন করবা না, ফোন ধরবো না, মানে মুখের ওপরেই ঠেক দিয়ে চলে গেল ছেলে মেয়ে নিয়ে। দেখি আমি এখন লুচি কটা আবার ভাজবো, ময়দা মেখে রেখেছি, লুচি কটা ভাজবো, আর দুপুরে ভাত আছে, ছেলে মেয়ে আমি লুচি খাবো, আর দুপুরে ভাত দিয়ে ওর পাপাকে দিয়ে দেবো, আর গোটা সেদ্ধ আছে আমার, ওটা একটু খাবো, ব্যাস। তাহলেই আজকের মতো ক্ষান্ত। কালকে যুদ্ধের দিন আবার শুরু হচ্ছে, কালকে পূর্ণিমা আসবে কিনা জানি না, আসলে নিশ্চয়ই ফোন করতে যে বৌদি আমি যাবো, ফোন যখন করেনি জানি না। কালকে আবার আমার ইয়ে দাদা, আমার দাদা আসবে, আমার দাদা বলতে আমার ভাসুর, বড় ভাসুর আসছে, একটু আমার বাপের বাড়ি যাবে, আমার আমার বাড়িতে আসবে সকালবেলায়। তাহলে সকাল একদম ভোরবেলা উঠে আমার রান্না চাপাতে হবে, কেননা দাদা কালকে বাড়ি চলে যাবে, আমার ভাসুরের বাড়ি তো খড়গপুরে, ছেলের বিয়ে বলেছিলাম না, ওই জন্যই আসছে, দরকার আছে, আত্মীয় স্বজনের বাড়িতে যাচ্ছে। তা ওর পাপা নিয়ে আসবে সকালবেলায় দাদাকে, একটু দেখি কী রান্না করা যায় সকালবেলায়, ওই জন্যই মানে একটু ব্যস্ত ব্যস্ত নিজেকে মনে করছি। তাহলে রাখছি আজকে, হ্যাঁ। সারাদিনের ঘটা মানে ঘ্যাটা প্যাটা ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, হ্যাঁ। টাটা।